বাংলার পরে দ্বিতীয় এবং তৃতীয় কোনো ভাষা জানার চেষ্টা করা। ইংলিশটাকে ভালোভাবে শিখে ফেলো, 10 মিনিট 15 মিনিট যাতে তুমি অনর্গল ইংলিশে কথা বলতে পারো। ইংলিশে মিনিমাম কথা বলতে তোমার যেন প্রবলেম না হয়, এটা পারবা তো? তোমাকে ইংলিশে শেখার জন্য তোমাকে কোচিং সেন্টার ভর্তি হওয়ার দরকার আছে? কোনো দরকার নাই। মোবাইলে আছে, অসংখ্য অ্যাপস আছে, how to learn Bangla to English speaking. তুমি ইউটিউবে যাবা, ঘরে বসে প্রতিদিন আধা ঘন্টা করে প্র্যাকটিস করবা। এখন তো তোমার ক্লাস নাই, তুমি এখন থেকে আগামী 2 মাস প্রতিদিন 1 ঘন্টা করে ইংলিশে প্র্যাকটিস করবা। 2 মাস পর দেখবে তোমার ভিতর অসম্ভব চেঞ্জ হয়েছে। ঘরে কেউ যখন থাকবে না, দরজা বন্ধ করে তুমি মোবাইল সামনে নিয়ে একা একা ইংলিশে কথা বলবে একটা ইস্যুতে। এরপর তুমি শুনবা, তুমি কি বলতো সেটা তুমি নিজে নিজে শুনবা। এভাবে নির্ভয়ে যদি প্র্যাকটিস করতে পারো, কয়েকদিন পরে দেখবা তুমি খুব সুন্দর করে সবার সামনে ইংলিশে কথা বলতে পারতেছো। আর যদি সুযোগ হয় তৃতীয় আর একটা ভাষা শিখবা, সেটা আরবি হতে পারে, সেটা ফ্রেঞ্চ হতে পারে, জাপানিজ হতে পারে, কোরিয়ান হতে পারে, তার্কিশ হতে পারে। আমাদের দেশের এই মাস্টার্স পাশ করে ছাত্ররা দেশের বাইরে যায় কর্মচারী হওয়ার জন্য, কর্মচারী নয় শ্রমজীবী হওয়ার জন্য, কায়িক পরিশ্রমের কাজ করে। ও তুমি যদি একটা ভাষা জানো, তুমি যদি মিডল ইস্টে একটা আরবি শিখে মিডল ইস্টে যাও, তোমার জন্য বিশাল স্কেলের স্যালারি বসে আছে। তুমি জাপানিজ শেখো, জাপানে যদি যাও তুমি 3-4 লাখ টাকা বেতনে চাকরি পাবা। কোরিয়ান শিখে কোরিয়াতে যাও, কয়েক হাজার ডলার তুমি চাকরি পাবা। এজন্য তুমি কোন সাবজেক্টে পড়তেছো, কোন বিশ্ববিদ্যালয়ে পড়তেছো, ডাজেন্ট ম্যাটার। তুমি একটা ভাষা শেখো, তুমি টার্গেট না প্রয়োজন আমি সেই দেশে যাব, কিংবা সেই দেশের বাংলাদেশে যে কোম্পানি আছে সেই কোম্পানিতে আমি চাকরি করব। তুমি হাই স্কেলে তুমি স্যালারিতে চাকরি পাবা। এজন্য ইংলিশ শিখবা, পাশাপাশি আরেকটা ভাষা শেখার চেষ্টা করো। লুকিয়ে লুকিয়ে ঘরে বসে বসে ইংলিশ এখন থেকে প্র্যাকটিস করো। তুমি জাপান শেখো, কোরিয়ান শেখো, অথবা স্প্যানিশ শেখো, অথবা ফ্রেঞ্চ শেখো, যেখানটা ভাষা শিখে ফেলো। একটা লেভেল পর্যন্ত শিখলে তোমার জীবনে কেউ আটকাতে পারবে না তোমাকে। তোমার সার্টিফিকেটের প্রয়োজন নাই, তোমার কোথাও সিভিলে চাকরি দেওয়ার প্রয়োজন নাই, চাকরি নেওয়ার প্রয়োজন নাই, চাকরি তোমাকে খুঁজে নেবে। তৃতীয়ত আর একটা বিষয়, কয়টা বিষয় বলছি আমি? Number 1 unity, number 2 honesty, number 3 আমাদের IT related কাজ শিখতে হবে, নাম্বার 4 আমাদের একটা ভাষা শিখতে হবে, ঠিক না? জি, আমরা এগুলো পারবো তো ইনশাল্লাহ? পারবো। জি, সর্বশেষ হলো আমাদের এখানে কেউ মুসলিম আছে, কেউ হিন্দু আছে, এর বাইরে হয়তো অন্য কোনো ধর্ম নেই, তাই না? জি, আমাদের প্রত্যেকের প্রত্যেকের ধর্ম বিধিবিধান পালনের ব্যাপারে তোমরা সিনসিয়ার থাকবা। কোনো ধর্ম মানুষকে অমানুষ হতে বলে না, প্রত্যেক ধর্ম মানুষকে সৎ হতে বলে, প্রত্যেক ধর্ম মানুষকে নৈতিকতা সম্পন্ন হতে বলে। এজন্য তোমরা যে যে ধর্মের মানুষ না হোক কেন, তোমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে নিজ নিজ ধর্মটাকে তোমরা যেন ভালোভাবে পালন করতে পারো।
তোমরা পারবো তো ইনশাল্লাহ? ঠিক আছে জি। আমি তোমাদেরকে আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। তোমাদের আগামী দিনগুলো তোমাদের অনেক সুন্দর হোক, আমি তোমাদের জন্য সে দোয়া করি। তোমরা ভালোভাবে পড়াশোনা করবে, মা বাবার সাথে সম্মান করবে, সম্মান করে কথা বলবে, শিক্ষকদের সাথে সম্মান করবে, বড়দের সাথে সম্মান করবে, তোমাদের যারা ছোট আছে তাদের সাথে ভালো ব্যবহার করবে, তাদেরকে ভালো কিছু শেখাবা। মনে রাখবা, তোমার ব্যক্তিগত আচরণ, তোমার নৈতিক চরিত্র জীবনের সবচেয়ে বড় সম্পদ। এই সম্পদকে যদি তুমি ধরে রাখতে পারো, দুনিয়াতে তোমার সামনে আগানোর কেউ পথ তোমাকে আটকাতে পারবে না। শুধুমাত্র একাডেমিক রেজাল্ট দিয়ে জীবনে এগিয়ে যাওয়া যায় না, শুধুমাত্র ভালো ফলাফল নিয়ে জীবনে এগিয়ে যাওয়া যায় না। এই জন্য জীবনে এগিয়ে যেতে হলে তোমাকে আরও অনেকগুলো জায়গা তোমাকে একসাথে নিয়ে এগিয়ে যেতে হবে। সেটি হলো তোমার অনেস্টি, সেটি হলো তোমার নৈতিকতা, সেটি হলো তোমার ধর্ম, সেটি তোমার ব্যবহারিক জীবন, তোমার ব্যক্তিগত জীবন, সব কিছু। তোমাদের আগামী দিনগুলো আরও সুন্দর হোক, আগামী দিনগুলো আরও ভালো হবে, সেই প্রত্যাশা রেখেই আমার কথা শেষ করছি। তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমাদের লাস্ট মোটিভেশন হবে we are always first. তোমরা চেষ্টা করবে তোমাদের জীবনের সব জায়গায় ফার্স্ট হওয়ার জন্য। We are always first, second by chance. ভুল করবে তোমরা সেকেন্ড হবা, বাট we never third. তাহলে কি হবা? We are always first, second by chance, but we never third. আমরা কখনো তৃতীয় হব না, ঠিক আছে? আমরা সবসময় কি হব? ফার্স্ট হব। আমরা লেখাপড়া, ব্যক্তিগত জীবন, পড়াশোনা থেকে শুরু করে যা আছে সব জায়গায় কি হব? ফার্স্ট হব। আল্লাহ তোমাদেরকে জীবনের সব ক্ষেত্রে ফার্স্ট হওয়ার তৌফিক দান করুক। তোমাদের সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।